Hello everyone, welcome back to my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী, আর আমাদের এখানে মানে আমাদের পাড়ায় নবমীর দিন পুরো নবমী পুজো হয়, আর অন্যান্য দিন হয় না, নবমীর দিনই হয়। তো এখন সকাল 7টা বাজতে যায়, এখন আমি রেডি হব, রেডি হয়ে পড়তে যাব। তো চলো তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করব।
আর এই যে আমি মিষ্টি নিয়ে বেরিয়ে গেছি পুজোর জন্য।
তো বেরিয়ে গেছি সব সময়ের মতন, টিউশন যাচ্ছি এখন। আর বাইরে না মানে ঘরে যতটা ঠান্ডা লাগছিল বাইরেও তার থেকে বেশি লাগছে, কিন্তু বাইরে কিন্তু রোদ আছে তারপরেও। তো আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী, আর আগাগোড়াই আমাদের পাড়ায় নবমী পুজো হয়। তো এখন মিষ্টিটা দিয়ে আসলাম পুজোর জন্য প্যান্ডেলে, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ অনেক লোকজনের ভিড় ছিল। তো যাই হোক, এখন পড়তে যাচ্ছি, দেন টিউশন থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো টিউশন থেকে ডাইরেক্ট বাড়িতেই চলে এসেছি, আর রাস্তায় আমি ভ্লগটা স্টার্ট করতে পারিনি, তাই বাড়িতেই স্টার্ট করছি। আর তোমাদেরকে আগেই বললাম যে আজকে নবমী পুজো, মানে আমাদের এখানে নবমী পুজোটাই হয়, তো তোমরা আওয়াজও পাচ্ছ নিশ্চয়ই। তো আমি এই প্রথমবার জগদ্ধাত্রী পুজোতে উপোস করেছি, কারণ আমি যেহেতু মানে ইয়েতে দুর্গা পুজোতে যেহেতু আমি অঞ্জলি দিতে পারিনি শরীর খারাপের জন্য, সেজন্য আমি মানে এইবার জগদ্ধাত্রী পুজোতে প্রথমবার উপোস করেছি। তো আমাদের এখানে একটা হবে সপ্তমীর অঞ্জলি দুপুর 12টায়, আর অষ্টমীর অঞ্জলি হবে দুপুর 2টোয়। তো আমি দুটো অঞ্জলি দেব, তো তখন তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে আমি স্নান করে চলে গেলাম আমাদের প্যান্ডেলে অঞ্জলি দিতে। আর ওই যে দেখো, ওখানে আমি অঞ্জলি দিতে দাঁড়িয়ে গেছি।
কোথায় কোথায় দেখালি হতো না। ইস, চরণামৃত খাওয়ার কি স্টাইল,
ভালো খেতে।
তো সপ্তমী অষ্টমী দুটো অঞ্জলি একসাথে দিলাম। দেন তোমরা দেখলে যে চরণামৃত খেয়ে আমি আমার উপোস ভঙ্গ করলাম। আর নবমীর অঞ্জলি আর দেবো না, কারণ আমার শরীর খুব একটা ভালো থাকে না। আর এই প্রথম বছর আমি জগদ্ধাত্রী পুজোর উপোস করলাম। তো এখন বাড়িতে লাঞ্চ করব। হ্যাঁ, আজকে আমরা আমিষই খাচ্ছি, আজকে আমাদের নিরামিষ নেই।
তো বিকেলে আমি শাড়ি পরেছিলাম আর খুব একটা বেশি মেকআপ করিনি।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর আজকে আমি পরছি শাড়ি। ঠাকুর দেখতে যাচ্ছি, তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তারপরে রাতে বাড়িতে এসে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।